বাইশ গজে লড়াই মানে শুধু চার ছক্কার ফুলঝুরি নয়, লড়াই মানে ধ্বংসস্তূপ থেকে জেগে ওঠা ফিনিক্স পাখির গল্প। বিপিএল দু হাজার পঁচিশের শুরুটা যখন উত্তেজনায় টইটম্বুর, ঠিক তখনই পয়েন্ট টেবিলের একপাশে রাজত্ব আর অন্য পাশে জেগে ওঠার হাহাকার। যারা ভাবছেন নোয়াখালী এক্সপ্রেসের ইঞ্জিন বিকল হয়ে গেছে, যারা ভাবছেন তিন ম্যাচে তিনটি পরাজয়ই শেষ কথা, তাদের জন্য আমাদের আজকের এই বিশেষ আয়োজন। কারণ ক্যালেন্ডারের পাতায় ছয়ই জানুয়ারি এমন এক তারিখ যা পুরো বিপিএলের মানচিত্র বদলে দিতে আসছে। এক থেকে ছয় পর্যন্ত প্রতিটি দলের শক্তি, সামর্থ্য আর সুপার ফোরের দৌড়ে কার অবস্থান কোথায়, সব কিছু উঠে আসবে আজকের এই মেগা বিশ্লেষণে। প্রস্তুত তো বিপিএল ভক্তরা? কারণ আসল খেলা তো এখনও শুরুই হয়নি। ছয় নম্বর, নোয়াখালী এক্সপ্রেস, অপেক্ষার অবসান।
তিন ম্যাচে তিন হার শুনতে ভয়াবহ মনে হলেও নোয়াখালী এক্সপ্রেসের আসল লড়াই শুরু হচ্ছে ছয়ই জানুয়ারি থেকে। চার তারিখ আইএলটি টোয়েন্টি শেষ করে পাঁচ তারিখেই দলে যোগ দিচ্ছেন সৌম্য সরকার, মোহাম্মদ নবী, সেদিকুল্লাহ আটাল এবং জনসন চার্লস। এমনকি ডিরেক্ট সাইনিংয়ে এভিন লুইস আসার জোর গুঞ্জনও রয়েছে। এই চার পাঁচজন মহাঅস্ত্র একসাথে নামলে ছয় নম্বর পজিশন থেকে নোয়াখালীর রকেট গতির উত্থান কেবল সময়ের ব্যাপার। পাঁচ নম্বর, চট্টগ্রাম রয়্যালস, তারকার অভাব ও অভিজ্ঞতার ঘাটতি। বর্তমানে দুই ম্যাচে এক জয় নিয়ে তারা টেবিলের তিন নম্বরে থাকলেও দীর্ঘমেয়াদী দৌড়ে চট্টগ্রামকে পাঁচ নম্বরে দেখছেন বিশ্লেষকরা। কেন? কারণ টি টোয়েন্টি ক্রিকেটে শুধু তারুণ্য দিয়ে টুর্নামেন্ট জেতা যায় না, দরকার হয় অভিজ্ঞ ফিনিশার এবং চাপের মুখে ম্যাচ বের করার মতো বড় তারকা। চট্টগ্রামের স্কোয়াডে তেমন কোনো ইম্প্যাক্ট প্লেয়ার নেই যিনি একাই প্রতিপক্ষকে ধসিয়ে দিতে পারেন। টুর্নামেন্টের মাঝপথে স্নায়ুর লড়াইয়ে এই অভিজ্ঞতার অভাবই চট্টগ্রামকে সুপার ফোর থেকে ছিটকে দিতে পারে। চার নম্বর, সিলেট টাইটান্স, লড়াকু মানসিকতা ও প্লে অফের স্বপ্ন। সুপার ফোরের শেষ অর্থাৎ চার নম্বর টিকিটটি পাওয়ার সবচেয়ে বড় দাবিদার সিলেট টাইটান্স। দুই ম্যাচে দুই পয়েন্ট নিয়ে তারা লড়াইয়ে বেশ ভালোভাবেই টিকে আছে। সিলেটের সবচেয়ে বড় শক্তি তাদের দলের দেশি কম্বিনেশন এবং কন্ডিশন বোঝার ক্ষমতা। মেহেদি হাসান মিরাজের মতো অভিজ্ঞ মস্তিষ্কের ছায়াতলে থাকা এই দলটি জানে কিভাবে খাদের কিনারা থেকে জয় ছিনিয়ে আনতে হয়। ধারাবাহিকতা বজায় রাখতে পারলে সিলেটই হবে শেষ চারের অন্যতম প্রতিযোগী।
তিন নম্বর, রাজশাহী ওয়ারিয়ার্স। তিন ম্যাচে দু জয়ে চার পয়েন্ট নিয়ে বর্তমানে তারা টেবিলের শীর্ষে রাজত্ব করছে। কিন্তু একটু গভীরে তাকালে দেখবেন তাদের net run rate plus zero point one nine four খুব একটা সুবিধাজনক নয়। টুর্নামেন্টের দ্বিতীয় পর্বে যখন ঢাকা বা রংপুরের মতো বড় শক্তির মুখোমুখি হবে এবং রান রেটের লড়াই শুরু হবে, তখন রাজশাহী কিছুটা পিছিয়ে পড়তে পারে। শীর্ষস্থান ধরে রাখতে হলে তাদের শুধু জয় নয়, বরং বড় ব্যবধানে জয়ের দিকে নজর দিতে হবে, নয়তো তিন নম্বরে নেমে আসা তাদের জন্য অবধারিত। দুই নম্বর, ঢাকা ক্যাপিটালস, রাজধানীর ভারসাম্যপূর্ণ শক্তি।
ঢাকা ক্যাপিটালসকে ধরা হচ্ছে এবারের আসরের সবচেয়ে কমপ্লিট টিম। এক ম্যাচে এক জয় এবং plus zero point five one five run rate নিয়ে তারা বেশ মজবুত অবস্থানে আছে। তাদের টপ অর্ডার যেমন বিধ্বংসী, মিডল অর্ডারও তেমনই অভিজ্ঞ। বিশেষ করে ঢাকার বোলিং আক্রমণে যে বৈচিত্র্য আছে, তা যে কোনো শক্তিশালী ব্যাটিং লাইনআপকে গুড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। ধারাবাহিক পারফরমেন্সের মাধ্যমে তারা দুই নম্বর দল হিসাবে সুপার ফোরে নিজেদের অবস্থান পোক্ত করবে বলেই ধারণা করা যাচ্ছে। এক নম্বর রংপুর রাইডার্স, রান রেটের অপ্রতিরোধ্য সম্রাট। তালিকার এক নম্বরে থাকার দৌড়ে সবার চেয়ে যোজন যোজন এগিয়ে রংপুর রাইডার্স। মাত্র এক ম্যাচে তারা যে তাণ্ডব চালিয়েছে, তাতে তাদের রান রেট পৌঁছে গেছে plus two point zero three থ্রিতে। এই বিশাল ব্যবধান লিগের শেষ দিকে গিয়ে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। রংপুরের ব্যাটিং অর্ডারে এমন সব বিধ্বংসী প্লেয়ার আছে, যারা পাওয়ার প্লেতেই প্রতিপক্ষকে ম্যাচ থেকে ছিটকে দিতে পারে। বড় কোনো অঘটন না ঘটলে রংপুর রাইডার্সই হতে যাচ্ছে এই আসরের পয়েন্ট টেবিলের একচ্ছত্র অধিপতি। ইতিহাসের সাক্ষী হওয়ার অপেক্ষা। ছ তারিখ থেকে বিপিএলে শুরু হচ্ছে নতুন সমীকরণ। নোয়াখালী কি পারবে সব হিসাব উল্টে দিতে, নাকি রংপুর ঢাকা তাদের আধিপত্য ধরে রাখবে? আপনার কি মনে হয়, এভিন লুইস কি সত্যিই নোয়াখালীর হয়ে নামবেন? কমেন্টে আপনার ভবিষ্যৎবাণী জানান।